তোর চোখের দৃষ্টি লাগবে।
ইতিমধ্যেই মুক্তি পেয়েছে শাকিব খানের আপকামিং সিনেমা তুফানের অফিসিয়াল টিজার এবং এর পরবর্তীকালে মুক্তি পেয়েছে শাকিব খানের আপকামিং সিনেমা তুফানের দু দুটি গান, যে দুটি গান ইতিমধ্যেই কিন্তু বাংলা সিনেমার ইতিহাসে ওয়ান অফ the best গান হিসেবে কিন্তু নির্বাচিত হয়েছে। এইবারে কিন্তু মুক্তি পাবে শাকিব খানের আপকামিং ছবি তুফানের অফিসিয়াল ট্রেলার। সবটাই বলবো এই ভিডিওর মধ্যে, আপনারা দয়া করে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ইতিমধ্যেই এসভিএফ এর কর্ণধার মহেন্দ্র সোনিজি তার অফিসিয়াল ফেসবুক পেজে একটি তিন সেকেন্ডের গ্লিমস কিন্তু শেয়ার করেন এবং যেই গ্লিমসটি রীতিমতো কিন্তু বর্তমানে ভাইরাল হয়ে গিয়েছে এবং রীতিমতো মানে রেকর্ডের পর রেকর্ড কিন্তু করছে। এবং বর্তমানে এই গ্লিমসটির মধ্যে আমরা যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শাকিব খানের আপকামিং সিনেমা তুফানের অফিসিয়াল ট্রেলারের প্রিভিউ, যে প্রিভিউতে আমরা শাকিব খানকে দেখতে পাচ্ছি একটা বিধ্বংসী লুকে, যে লুকে আমরা প্রিভিয়াসলি শাকিব খানকে দেখিনি এবং তার ওই ভয়ঙ্কর হাসি, তার ওই ডেডলি হাঁটাচলা একটা রীতিমতো কিন্তু সাড়া ফেলেছে সোশ্যাল মিডিয়াতে। এবং তার সঙ্গে সঙ্গে এই ট্রেলারটি কবে কখন আসতে পারে সবটাই কিন্তু বলবো পরবর্তী ভিডিওতে। আপনারা শাকিব খানের তুফানকে নিয়ে কতটা এক্সাইটেড আমাদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং তার সঙ্গে সঙ্গে এই ট্রেলারটি কবে আসতে পারে আপনাদের কি মনে হয়, আজকের আসবে নাকি কালকের আসবে? তার কারণটা হচ্ছে আগামী সোমবার সেভেন্টিন্থ অফ জুন কিন্তু তুফান মুক্তি পাবে বক্স অফিসে, সেটাও কিন্তু আমাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের এই ছোট্ট গ্লিমসটি কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। নমস্কার।